ত্রিপুরার সাবরুম থানা এলাকায় এক দৃষ্টিহীন নাবালিকাকে শ্লীলতাহানির চেষ্টা, গ্রেফতার ওই এলাকারই বাসিন্দা জলকুমার ত্রিপুরা। ত্রিপুরা রাজ্যের সাবরুম থানার অন্তর্গত হারবাতলি এডিসি ভিলেজ এলাকায় দৃষ্টিহীন ১৩ বছরের নাবালিকা শ্লীলতাহানির শিকার। সাবরুম থানায় শ্লীলতাহানির মামলা দায়ের করেছে নাবালিকার পরিবার। জানা গিয়েছে, ৩১শে আগস্ট বিকেল ৫টা নাগাদ সাবরুম থানায় এসে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার মা। অভিযোগের ভিত্তিতে সাবরুম থানার পুলিশ একই গ্রামের বাসিন্দা জলকুমার ত্রিপুরাকে গ্রেফতার করেছে ইতিমধ্যে। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, বাড়িতে পরিবারের কেউ না থাকার সুযোগ নিয়ে জলকুমার ত্রিপুরা ওই বাড়িতে প্রবেশ করে এবং দৃষ্টিহীন ১৩ বছরের মেয়েটিকে ঝাপটে ধরে। মেয়েটিকে ধর্ষণের চেষ্টা করে জলকুমার ত্রিপুরা। মেয়েটির চিৎকারে তার বড় ভাই দৌড়ে আসলে জলকুমার ত্রিপুরা পালিয়ে যায়। এরপরই মেয়েটির পরিবার থানায় অভিযোগ জানায়।
আপনারা কোন এডিসি ভিলেজ?
হারবাতলি।
ADC village.
হ্যাঁ,
বাড়ি কোনখানে?
নলসরে।
সাবরুম থানাতে কেন আইছেন?
সাবরুম থানাতে আসে একটা কেস দিত, কেস আমার ছোট বোনের।
হ্যাঁ, আপনার ছোট বোন, বয়স কত?
হ্যাঁ, বয়স ১৩ বছর।
কি করে বোনে?
বোন এমনি বাড়িতে থাকি, চোখে দেখে না, তে আরো কম হাঁটতে পারে মানুষ, এটা আর চোখে দেখে না, তে আরো ভালো মতন কথা কইতে পারে না।
হ্যাঁ, হ্যাঁ,
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে, আমি স্নান করতে গেছিল,
কয়টার সময়?
আমি ৯টার সময় স্নান করতে, ৯:৩০টার সময় স্নান করতে গেছি আমি।
আজকেই নাকি?
আজকে সকালে আমি স্নান করতে গেছি।
হুম।
এরপরে আমি চিৎকার শুনছি, চিৎকার শুনে পরে এরপর আমি আসি যে জেম্বু, মানে জেম্বু, আরে জেম্বু আমার এই ছোট বোনরে দর্শন করতে চাইছে, মানে টাচ করছে, ইয়ে সব কিছু করছে। আরে
তো তুমি আইসো আর কি দেখছো এমনি?
হ্যাঁ,
তুমি আইসো আর দৌড়ে আইসো আর তুমি কি দেখছো?
দূরে আছে যে টেন করছে, আরে হাতে সব গাতে টাতে টাচ করে।
মানে পালা ভাগছে তাই না জানবো।
হ্যাঁ, এরপর হে বাইকে গেছে, শ্বশুর বাড়ি গেছে বাইকে।
জাইম্বুর নাম কি?
জেম্বুর নাম জলকুমার ত্রিপুরা,
বাড়ি কোনখানে?
পাকলে পাকলে সরা।
হ্যাঁ, কি করে?
কোন জেম্বু না, হে তো কি করে কাজ করে।
হ্যাঁ,
আরে
তো তোমরা কি আপন জানবো?
আপনা ওই জেডুর মাইয়ার ইয়ার জলকুমার।